প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগত। আজকে আপনাদের মাঝে Tata LPT 407 covered van মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। এটা একটি পুরাতন মডেলের গাড়ি, কিস্তি ফেল গাড়ি। এটা রিকন্ডিশন না, এটা হচ্ছে অ্যাজ it is. Customer থেকে আমরা যেভাবে গাড়িটা ধরছি সেইভাবে আপনাদের কাছে উপস্থাপন করছি। এই গাড়িতে এক টাকার কাজও করা হয় নাই। কোম্পানি থেকে, কাস্টমার থেকে আমরা যেভাবে গাড়িটা নিয়ে এসেছি এবং একইভাবে আমরা গাড়িটা আপনাদের কাছে বিক্রি করব। এটা একটি কাভার ভ্যান, পুরাতন মডেলের গাড়ি। এই গাড়িটার মডেল হচ্ছে 22-এর মডেল। যারা 22-এর মডেলের গাড়ি খুঁজতেছেন, কোথায় খুঁজে পাচ্ছেন না, ঘুরে ঘুরে হয়রান হয়ে গেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে রাখা আছে। আপনারা দেখতে চাইলে সরাসরি এসে এই গাড়িটা দেখতে পারেন। এর বডিটা খুবই শক্তিশালী একটা বডি। এটা সম্ভবত আগে যে কাস্টমার ছিল উনি সম্ভবত কুরিয়ার সার্ভিসের লোক ছিলেন। উনি কিস্তি না দেওয়ার কারণে, কিস্তি ডিফল্ট হওয়ার কারণে আমরা আমাদের রিকভারি টিম এই গাড়িটাকে ধরে নিয়ে এসেছে। এই গাড়িটা অল্প বয়স, অল্প কিছুদিন। যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন আপনারা গাড়িটা দেখে গাড়িটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বরাবরের মতো আমি এক কথা বলে থাকি, আমাদের অফিসিয়ালি ইনস্ট্রাকশন থাকার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা দিতে পারছি না, সেজন্য সরি। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা গাড়িটা নিতে পারেন। যেহেতু এটা অ্যাজ it is গাড়ি, অ্যাজ it is গাড়ির চাহিদা সবচেয়ে বেশি। যারা অ্যাজ it is গাড়ি নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাড়িটার চাহিদা অনেক বেশি থাকে, যেহেতু গাড়িটা কোনো কাজ করা হয় নাই। আর এক হিসেবে অন্য হিসেবে হচ্ছে গাড়িটার বয়স একেবারে খুবই কম, 22-এর মডেল, এখন 23-24, মাত্র 2 বছর চলতেছে, 1 বছর চলছে, 2 বছর গাড়িটার বয়স, বয়সও কম। সেক্ষেত্রে গাড়িটা একেবারে নতুন গাড়ি, আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ন 23 সিরিয়ালে 3222 গাড়ি নাম্বার, 22-এর মডেল। যারা এই গাড়িটি নিতে যাচ্ছে এবং এই গাড়িটির টায়ার সাইজগুলো একেবারে নিয়েও লাগানো আছে, চেঞ্জ করা হয় নাই। এবং এই বডি থেকে শুরু করে এর যে কাভার ভ্যানটা করা হয়েছে, একেবারে কাভার ভ্যানটা অনেক হেভি একটা কাভার ভ্যান এবং ভিতরে একদম ফ্রেশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও জুড়ে থাকবেন, দেখতে পারবেন পুরো গাড়িটা সম্পর্কে আইডিয়া নিয়ে আপনারা গাড়িটা দ্রুত বুকিং করে ফেলবেন, কারণ যে কোনো মুহূর্তে গাড়িটা বিক্রি হয়ে যাবে। যেহেতু গাড়িটা অ্যাজ it is customer থেকে যে অবস্থায় ধরে নিয়ে এসেছি আমরা একইভাবে আপনাদেরকে কাছে বিক্রি করব। এই গাড়ি নিতে গেলে কি কি প্রয়োজনীয় কাগজপত্র ও ডকুমেন্ট লাগবে, যারা আমাদের বিজনেসের সাথে সম্পর্ক তারা হয়তো বা জানেন কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। আর যারা একেবারে নতুন তাদেরকে উদ্দেশ্যে বলছি, দেশ বাইরে যারা আছেন তারা একটা গাড়ি বিজনেস করবেন, কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবেন হয়তো বা অনেকে জানেন না, তাদের উদ্দেশ্য করে বলছি। এই গাড়ি আমরা তিনভাবে দিয়ে থাকি। এই গাড়িটা প্রথম হচ্ছে নগদে, দ্বিতীয়ত হচ্ছে কিস্তিতে, তৃতীয়ত হচ্ছে সেমি কিস্তিতে। যারা নগদে পারচেস করবেন, গাড়ির যে প্রাইস থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে নগদে দিয়ে দেব। সেক্ষেত্রে আপনাদের কাগজপত্র জমা দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার নমিনি ভোটার আইডি কার্ড, আপনার টিন সার্টিফিকেট, আপনার ছবি, এইগুলো ডকুমেন্টস দিলে আমাদের কাছ থেকে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যারা কিস্তিতে গাড়ি ক্রয় করবেন, গাড়ির যে প্রাইস থাকবে প্রাইস থেকে 20% জমা দিয়ে বাকি যে টাকা থাকবে ওই টাকা ব্যাংকের মাধ্যমে আমরা লোন করে দেব। লোন এবং লাভ সহ আপনাকে শোধ করতে হবে 5 বছর অথবা 6 বছর, যেটা আপনার সুবিধা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ছবি, নমিনির ছবি, আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি, বর্তমান এবং স্থায়ী বাসার, আর চেকের পাতা দিতে হবে 10টা এবং 12টা। যদি 5 বছরের নামে নেন চেকের পাতা দিতে হবে 10টা, যদি 6 বছরের নামে নেন চেকের পাতা দিতে হবে 12টা। আর যারা সেমি কিস্তিতে নেবেন গাড়ির যে প্রাইস থাকবে প্রাইস থেকে 25% জমা দিয়ে বাকি যে টাকা থাকবে ওই টাকা আপনারা 30 মাসে পরিশোধ করে দিতে হবে, এক টাকাও লাভ বসবে না। এবং প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্ট সাইজ ছবি, স্ট্যাম্প সাইজ ছবি, নমিনির পাসপোর্ট সাইজ ছবি, আপনার বর্তমান বাসা বিদ্যুৎ বিলের ফটোকপি এবং স্থায়ী বাসা বিদ্যুৎ বিলের ফটোকপি। আর দিতে হবে চেকের পাতা দিতে হবে 30টা। Dutch Bangla bank, Mercantile bank, IFIC bank, BRAC bank, Jamuna bank, Islami bank, এই সকল ব্যাংকের চেকের পাতা দিতে হবে 30টা। আর যারা বিদেশে থাকেন, দেশের বাইরে যারা আছেন, তারা গাড়িটা কীভাবে পারচেস করবেন সেটা বলছি। যেহেতু আপনার বাইরে থাকবেন সেক্ষেত্রে আপনাদের নামে গাড়িটা হবে না, আপনাদের পরিচিত যে কেউ থাকে বাংলাদেশে তাদের নামে গাড়িটা হবে। গাড়িটা মূলত হচ্ছে নিটল মোটরসের নামে থাকবে, আপনারা ভাড়া চালিত মালিক হবেন, আপনি যাকে দিবেন তার নামে গাড়িটা থাকবে এবং পরবর্তীতে আপনি যখন বাংলাদেশে আসবেন তখন আপনার নামে করে নিতে পারবেন।
আর এই গাড়ির সাথে কী কী প্রয়োজনীয় কাগজপত্র এবং গাড়ির যে নাম্বার সাথে কাগজপত্রগুলো কীভাবে থাকবে, এই গাড়ির নাম্বারের জন্য নাম্বারের যে টাকা আসবে চার্জ, ওটাকে আপনাকে বহন করতে হবে। এর কোনো আমরা টাকা পয়সা দিচ্ছি না, কারণ এটা আপনার নিজ দায়িত্বে করে নিতে হবে। আর যদি আপনাদের বিআরটির সাথে ভালো সম্পর্ক না থাকে সেক্ষেত্রে আমরাই করে দেব, কিন্তু আমরা করে দিলে এই যে কাজের যে বিআরটির যে সার্ভারের যে টাকা আসবে এটাকে আপনাকে বহন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই গাড়ির সাথে কি কি দিব। এই গাড়ির সাথে আমরা কোনো কিছু দিব না, গাড়ির যেই কন্ডিশন আছে আপনাকে ওই কন্ডিশনে ডেলিভারি নিতে হবে। তারপর হচ্ছে এই গাড়ির ইঞ্জিন গিয়ারবক্সে কি ওয়ারেন্টি থাকবে না থাকবে না। ইঞ্জিন গিয়ারবক্সে কোনো ওয়ারেন্টি থাকবে না, যেহেতু নিটল মোটরস tata motors ওয়ারেন্টি দেবে না, সেই জন্য আমরা আপনাদেরকে দিতে পারছি না। আর ফ্রি সার্ভিস আমরা দেব না, ফ্রি সার্ভিস এবং ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি আমরা কিছু দেবো না, সেটা আপনার নিজ দায়িত্বে বহন করে নিতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে নতুন আপডেট একটা গাড়ি। আপনার যদি গাড়িটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। অ্যাজ it is গাড়ি, এই গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে আছে, আপনার চাইলে সরাসরি এসে দেখতে পারেন। যেহেতু গাড়িটা আমাদের কোনাবাড়ি ডিপোতে সবেমাত্র একদিন হলো আসলো, সেহেতু এই গাড়িটা আমাদের টিকিউতে ছিল, এখনও কিন্তু প্রাইস নির্ধারণ করা হয়নি। দু একদিনের ভিতরে প্রাইস নির্ধারণ হয়ে যাবে, দেন আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু প্রাইস সেট হোক আর না হোক, আপনার যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা বুকিং করে রাখবেন, কারণ যখন প্রাইসটা বের হয়ে যাবে সাথে সাথে আপনার নামে এন্ট্রি হয়ে যাবে, তখন অন্য কেউ চাইলেও আর গাড়িটা নিতে পারবে না। সেই জন্য বলছি, আপনাদের যদি গাড়িটা পছন্দ হয়ে থাকে, গাড়িটা সম্পর্কে ভালো আইডিয়া থাকে, দেন সব কিছু চয়েস করে আমরা ভোটার আইডি কার্ড, প্রয়োজনীয় কাগজপত্র এবং সাথে বুকিং দিয়ে আপনারা গাড়িটা বুক করে রাখতে পারেন। যখন গাড়িটার প্রাইস হবে সাথে সাথে আপনাদের নামে এন্ট্রি হয়ে যাবে। বরাবরের মতোই একটা কথা বারবারই বলি, যারা পুরাতন গাড়ি নিয়ে বিজনেস করবেন দেখে শুনে বুঝে নেবেন, যেহেতু পুরাতন গাড়ি কোনো ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি থাকে না, সেই জন্য গাড়িগুলোকে ভালোভাবে চেক করে দেখে বুঝে গাড়িটা নেবেন। আর যারা বুকিং করবেন দ্রুত বুকিং করবেন, কারণ গাড়িটির পুরাতন গাড়ি অ্যাজ it is গাড়ি অ্যাভেলেবেল থাকে না, দু একটা আসে তাও ঝড়ের গতিতে বিক্রি হয়ে যায়। আর 407-এর চাহিদা খুবই বেশি, কারণ সামনে বর্ষাকাল আসতেছে, কাভার ভ্যান অনেকে পাচ্ছেন না। এই কাভার্ড ভ্যানটা একেবারে নতুন একটা কাভার ভ্যান, আপনাদের প্রয়োজনে উপকার আসবে, তাই আপনারা দ্রুত যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে রাখবেন। আপনাদের বিজনেসের প্রয়োজনে কোনো গাড়ির প্রয়োজন হলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশন পাবেন, নোটিফিকেশন বা পেয়ে আপনার গাড়িটা দেখতে পারেন। আর বিশেষ করে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ারে আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানায় উৎসাহিত প্রদান করে। প্রিয় দর্শক, এবং আজ এই পর্যন্ত, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, আপনার আত্মীয় স্বজন পাড়াপড়শি ওদেরকে ভালো নজর রাখবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।